পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আজ 30শে জুলাই 2024, 14ই শ্রাবণ 1431, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শুভ 131তম আবির্ভাব দিবস। আজকের এই দিনটি আমাদের কাছে খুবই আনন্দের দিন। জগজ্জননী শ্রী শ্রী বড়মার এই আবির্ভাব দিবস প্রত্যেক সৎসঙ্গ মন্দিরে, প্রত্যেক উপযোজনা কেন্দ্রে মহা সমারোহে পালন করা হবে। আজকের এই বিশেষ দিনে শ্রী শ্রী বড়মা কিভাবে সকলের মা হয়ে উঠেছিলেন তারই কিছু ঘটনা আমরা জানব। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। তাকে সেবার দ্বারা সন্তুষ্ট করলে তাঁরই কৃপায় তাকে জানা যায়। দয়ালের শ্রীচরণে আশ্রয় লাভের পর থেকেই তাকে জানার চেষ্টা করে যাচ্ছি। দর্শন, শ্রবণ, অধ্যয়ন, অনুভূতি এবং তাঁরই রেখে যাওয়া আচার্য পরম্পরার সান্নিধ্য, সঙ্গ তথা তাঁদের সেবার মাধ্যমে তাকে জানার প্রয়াস আমার চলছে। একটা সময় উপলব্ধি হলো যে শ্রী শ্রী ঠাকুরকে জানতে হলে শ্রী শ্রী বড়মাকেও জানতেই হয়, তা না হলে অনেক কিছুই না জানা থেকে যায়। শ্রী শ্রী ঠাকুরের যে অসাধারণ মাতৃভক্তি জননী মনমোহিনী দেবীকে কেন্দ্র করে প্রকাশিত হয়েছিল, মা জননীর তিরোধানের পর তার প্রকাশ শ্রী শ্রী বড়মাকে কেন্দ্র করে সৎসঙ্গ জগতে গড়ে ওঠে। যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। যুগে যুগে দেবীত্ব মাতৃরূপে প্রকাশিত হয়েছে, পূজিত হয়েছে তদনুবর্তিতায়। স্ত্রী অর্থে জায়া বোঝায়, জায়া তিনি যার মধ্যে দিয়ে আমরা জাত হই। শ্রী শ্রী ঠাকুর মাতা মনমোহিনী দেবীর প্রয়াণের পর শ্রী শ্রী বড়মাকে সম্বোধন করে বলেছিলেন, বড় বউ, আমাদের মা আজ চলে গেলেন, আশ্রমবাসী মাতৃহারা হলো আজ, আশ্রয়চ্যুত হলো তারা। তুমি তাদের মা হও আজ থেকে, তুমি আশ্রয় হয়ে দাঁড়াও তাদের, তোমার স্নেহের কোলে বিশ্রাম লভুক আজ থেকে সকলে।
আজ আর তুমি বধূ নও, আজ তুমি মা, সকলের জননী হলে আজ থেকে তুমি। এই সকলের জননী কথাটা ঠাকুর অনেকবার বলেছেন। একবার জনৈকা মা শ্রী শ্রী ঠাকুরের কাছে বড় মার কথা বলতে গিয়ে তাকে আপনার বড় খোকার মা বলে উল্লেখ করায় শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, ও শুধু বড় খোকার মা নয়, তোমাদের মা, সকলের মা, আমারও মা। মাতৃভক্তি ও সর্বংসহা বৈভব নিয়ে বিধি নির্ধারিতভাবেই পুরুষোত্তমের লীলা সঙ্গিনী রূপে এই ধরাধামে এসেছিলেন শ্রী শ্রী বড়মা। অবতীর্ণ হয়েছিলেন বর্তমান বাংলাদেশের পাবনা জেলার গাঁড়াদহ গ্রামে 1301 সালের 14ই শ্রাবণ রবিবার কৃষ্ণা দ্বাদশী তিথিতে। পিতা রামগোপাল ভট্টাচার্য, মাতা ত্রিনয়নী দেবী। জন্মের পর নাম রাখা হয় সরসীবালা, কিন্তু পরবর্তীকালে তিনি ষোড়শী বালা নামেই অধিক পরিচিতা। তাঁর গায়ের রং ছিল স্ফটিকের মতো, তাই আদর করে সবাই ডাকত ফটকি বলে। শ্রী শ্রী ঠাকুর আদর্শ নারীর গুণাবলীর কথা বলতে গিয়ে যে গুণগুলির কথা বলেছেন সেগুলো হল আদর্শে অনুপ্রাণতা, সেবায় দক্ষতা, কার্যের নিপুণতা, কথায় মিষ্টতা ও সহানুভূতি, ব্যবহারে সম্বর্ধনা। শ্রী শ্রী বড়মার মধ্যে এই গুণাবলীর জীবন্ত প্রকাশ ঘটেছিল। শ্রী শ্রী ঠাকুরের সাথে তাঁর বিবাহ হয় মাত্র 11 বছর বয়সে। শ্রী শ্রী ঠাকুরের বয়স তখন 17। এরপর থেকেই শ্রী শ্রী বড়মার জীবনে একমাত্র আদর্শ শ্রী শ্রী ঠাকুর। শ্রী শ্রী ঠাকুর যখন যা বলেছেন তখনই বিনা প্রশ্নে, বিনা ওজরে এবং পরম আনন্দে তিনি তাই করেছেন। অন্যকে সাহায্য করার জন্য একবার শ্রী শ্রী ঠাকুর বড়মার কাছে তার গহনা চাওয়া মাত্রই তিনি তা খুলে দিয়েছেন। একবার বড়মার কার্বঙ্কল হয়েছিল, সেটি অস্ত্রোপচারের জন্য শ্রী শ্রী ঠাকুর ডাক্তার আনালেন, নীরবে সব যন্ত্রণা সহ্য করে অস্ত্রোপচার করালেন এবং তারপরেই শ্রী শ্রী ঠাকুরের কথায় ডাক্তার ও তার সহায়কদের রান্না করে খাওয়ালেন। এমনই ছিল তাঁর আদর্শ নিষ্ঠা। ধৈর্য ও সহিষ্ণুতার মূর্ত প্রতীক ছিলেন তিনি। আদরের কন্যা সাধনার মৃত্যুর পর তাঁর স্থৈর্য ও সহিষ্ণুতা যারা প্রত্যক্ষ করেছেন তাদের বক্তব্য, তিনি মানবী রূপে আসলে দেবী। আবার জননী মনমোহিনী দেবীর প্রয়াণের পর শ্রী শ্রী ঠাকুরের আকুল মর্মস্পর্শী ক্রন্দন তিনি তার সুধা পরশে ধীরে ধীরে প্রশমিত করে দিয়েছেন। তাঁর কর্মনিপুণতা, সেবা, দক্ষতাকে প্রকাশের মতো উপযুক্ত বিশ্লেষণ পাওয়া যায় না। বিশাল ঠাকুর পরিবারের সদস্য সংখ্যা অনেক। তার নিজের সন্তান সন্ততি ছাড়াও এক দেবরের মাতৃহীন সন্তানেরা, নিজের বোন, অবিবাহিতা ননদ এবং অন্যান্য আরও অনেককে নিয়ে এই যে বৃহৎ সংসার এবং প্রত্যেকটি খুঁটিনাটি তাকেই দেখতে হতো। সৎসঙ্গ আন্দোলনের প্রথম দিকে শ্রী শ্রী ঠাকুরের কাছে যারা থাকতেন, বাইরে থেকে যারা আশ্রমে যেতেন, তাদের সবারই খাওয়ার ব্যবস্থা শ্রী শ্রী বড়মাকেই করতে হতো। এদের সবারই খাওয়ার পর তিনি নিজে যখন খেতে বসতেন তখন ভাত ছাড়া আর কিছুই থাকতো না। তাই ডালে ফোড়ন দেওয়া লঙ্কাগুলো তিনি তুলে রাখতেন এবং তাই দিয়েই তিনি দিনের পর দিন নিঃশব্দে ক্ষুধা নিবৃত্তি করতেন। অনেক পরে এ জিনিস জানাজানি হয়েছিল। আশ্রমিকরা তাকে লক্ষ্মী মা বলে মনে করতেন। পরবর্তীকালে আনন্দবাজার প্রতিষ্ঠা হয় এবং উৎসব অনুষ্ঠানে পূজ্যপাদ বরদা শ্রী শ্রী বড়মাকে আনন্দবাজারে ঘুরিয়ে নিয়ে যেতেন। কারণ পূজ্যপাদ বরদার এই বিশ্বাস ছিল যে মা আনন্দবাজার ঘুরে গেলে ভাঁড়ারে কখনোই টান পড়বে না। মাতৃধর্মের আর এক প্রকাশ ঘটে সেবার মাধ্যমে। দেওঘরে আসার পর অত্যধিক গরম থেকে রেহাই পাওয়ার জন্য শ্রী শ্রী ঠাকুরের ঘরে হিউমিডিফায়ার লাগানো হয়। এতে শ্রী শ্রী ঠাকুরের শারীরিক অস্বস্তি আরও বেড়ে যায় এবং তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। এই সময় রোগশয্যায় তাঁর শিয়রে বসে দিবা রাত্রি শ্রী শ্রী বড়মা নিরলস সেবা করে গেছেন। তাঁর খাওয়া দাওয়া প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। কেবল পূজ্যপাদ বরদার অনেক আকুতি অনুরোধে সাড়া দিয়ে সামান্য আহার্য গ্রহণ করেছেন। এই একই ধরনের দিনের পর দিন তিনি সেবা করেছেন শাশুড়ি মাতা মনমোহিনী দেবীকে। গলস্টোনের যন্ত্রণায় শয্যাশায়ী ছিলেন তিনি। তখন দিনের পর দিন নিষ্ঠা সহকারে তাকে সেবা দিয়ে গেছেন শ্রী শ্রী বড়মা। বড়মা ছিলেন মিষ্টভাষী ও স্বল্পভাষী, কিন্তু অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী। তার ব্যক্তিত্বের প্রভাবে তার কাছে এলে সম্ভ্রমে আপনিই মাথা নত হয়ে যেত। তিনি না চাইলে কথা বলার সাহস কারুর হতো না। তার পোশাক ছিল পুরোপুরি ভারতীয় ঐতিহ্যের পরিচায়ক। মাথায় সর্বদা ঘোমটা, কপালের খানিকটুকু অংশ এবং শ্রীচরণ দুটি ছাড়া শরীর সম্পূর্ণ আবৃত। তিনি বাকসিদ্ধা, আকুল প্রার্থনায় অনেকের মনের ইচ্ছা পূরণ করেছেন। অনেক আর্ত অর্থার্থীকে শ্রী শ্রী ঠাকুর পাঠিয়ে দিতেন তার কাছে। সন্তানহীনা বহু মা তার কাছে কাতর প্রার্থনা জানিয়ে সন্তান লাভ করেছেন। স্বল্পভাষী হলেও তার দু একটি কথার মধ্যে যে দৃঢ়তা প্রকাশ পেত তা মানুষকে নাড়া দেবার পক্ষে যথেষ্ট। একবার দুজন আশ্রমিক না বলে আশ্রম ত্যাগ করে চলে যায়। আশ্রমের কৃচ্ছ সাধনের জীবন থেকে বাইরের জীবনের আকর্ষণ তাদের কাছে বড় বলে মনে হয়েছিল। কিন্তু কিছুদিন পর তারা যখন ফিরে এলো, শ্রী শ্রী ঠাকুর তাদের বড়মার কাছে পাঠিয়ে দেন। বড়মা তাদের বললেন, এসেছো ভালো করেছ, কিন্তু যা ছিলে তার রইলে না। ছোট্ট কথা, কিন্তু কত শক্তি নিহিত এই কথার মধ্যে। অন্তরের অন্তঃস্থলে গিয়ে আঘাত করে সহজে, তাৎপর্যপূর্ণভাবে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নারী কথাটি এসেছে নৃধাতু থেকে। নারী অতি যা সা, বর্ধি অতি যা সা, অর্থাৎ যে পুরুষকে বৃদ্ধি পাওয়ায়। নারী শব্দের এই ধাতুগত অর্থে বেশ বোঝা যায় নারীর স্থান অনেক উঁচুতে। যে বৃদ্ধিপ্রাপ্ত হয় সে নর, যে বর্ধনা করে সে নারী। শ্রী শ্রী ঠাকুরের এই বিশ্লেষণ শ্রী শ্রী বড়মার ক্ষেত্রে অক্ষরে অক্ষরে মিলে যায়। শ্রী শ্রী ঠাকুর একবার বলেছিলেন, তোদের ঠাকুর মেয়ে হলে জন্মালে যা হতো সেই তোদের বড়মা। আপাতকোমল এই বড়মার ভেতরে ছিল অসাধারণ দৃঢ়তা, সাহস, শক্তি। মাত্র 11 বছর বয়সে বালিকা বধূরূপে প্রবেশ করেন এক গণ্ডগ্রামের শ্বশুরবাড়িতে। অনটনের সংসার, ছিটে বেড়ার বাড়ি, পাশেই জঙ্গল। রাত্রে কখনো কখনো বেড়ার কাছেই বাঘ আসতে দেখা যেত। এই পরিবেশেও তিনি ভয় পেতেন না। রাত্রিবেলায় কেরোসিনের কুপি হাতে উঠোন মারিয়ে এঘর ওঘর যাতায়াতের সময় বাঘ, সাপ ইত্যাদি চোখে পড়ত, কিন্তু তিনি কোনো কিছুতেই ভয় পেতেন না। গভীর রাত পর্যন্ত কোনো ভয় ছাড়াই কাজ করতেন। তিনি নিজে সাহসী ছিলেন, আবার অন্যকেও সাহস যোগাতেন। ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের প্রথম পুত্র পণ্ডিত তার তখন বালক বয়স, পদ্মার ধার দিয়ে হাঁটছেন। এমন সময় কুকুরের তাড়া, প্রাণ ভয়ে তিনি দৌড়াচ্ছেন।
সেই সময় বড়মা স্নানের জন্য পদ্মার দিকে যাচ্ছিলেন। দেখতে পেয়ে চেঁচিয়ে বললেন, পণ্ডিত দৌড়াস না, রুখে দাঁড়া, দেখ কুকুর পালিয়ে যাবে। কথা শুনে পণ্ডিতদা রুখে দাঁড়ালেন, কুকুরও পালিয়ে গেল। এই শিক্ষাই আমরা সত্যানুসরণের প্রথম পাঠেই পেয়েছি। সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। ভালোবাসা একটি বহুল ব্যবহৃত শব্দ। যুগ যুগ ধরে ভালোবাসা, ভালোবাসি এই কথাগুলো ব্যবহার হয়ে আসছে, কিন্তু কেমন হওয়া উচিতের প্রকাশ শ্রী শ্রী ঠাকুর তাঁর চিঠিতে শ্রী শ্রী বড়মাকে লিখেছেন, সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসা লোভশূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবকে জড়ায় না, সে ভালোবাসায় নিম্নাকর্ষণকারী মায়া নাই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবচ্ছিন্ন ভালোবাসা। এই গভীর ভালোবাসার প্রকাশ ঘটেছে শ্রী শ্রী ঠাকুরের হৃদয় নিংড়ানো ভাষায়, তুমি সাধ্বী সতী স্বামী পরায়ণা, তোমাকে আর আমি কি শিক্ষা দেব, বরং আমি তোমার নিকট স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালাইয়া লইও। শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণের পর শ্রী শ্রী বড়মা যখন নিজেকে সমস্ত কিছু থেকে প্রত্যাহার করে নিষ্ক্রমণের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন পূজ্যপাদ বড়দা তাকে পুরী নিয়ে যাওয়ার পথে মেদিনীপুরে নিয়ে এসেছিলেন এবং দিন কয়েক সেখানে অবস্থান করেছিলেন। যেখানে তারা ছিলেন তার পাশেই মেদিনীপুর শহর সৎসঙ্গের জেলা কেন্দ্র। মেদিনীপুরের ধূলিকণা তাঁরই পুত চরণ স্পর্শে পবিত্র। আজকের এই শুভ দিনটিকে আমরা মহা সাড়ম্বরে মহা আনন্দের সাথে বড়মাকে মাথায় নিয়ে পালন করব। তিনি যেমন চলতে পছন্দ করতেন আমরা ঠিক সেই মতন হওয়ার চেষ্টা করব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।